কোন ফাগুনের কোকিল তুমি, কোন নয়নের কাজল তুমি, ভ্রমর হয়ে করো যে গুন।
কেন ফের বিয়ে করতে চান না চিত্রনায়িকা শাবনূর? ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর একসময় পর্দায় তার উপস্থিতি মানেই ছিল দর্শকের উপচে পড়া ভিড়। তবে এখন আর পর্দায় নিয়মিত দেখা যায় না এই তারকাকে। আর এর অন্তরালে ব্যক্তিজীবনে ৪৫টি বসন্ত পেরিয়ে ৪৬-এ পা রেখেছেন এই চিত্রনায়িকা। চিত্রনায়িকা শাবনূর বলেন, প্রথম সিনেমা চাঁদনী রাতের প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, নায়ক সালমান শাহ, নায়ক রিয়াজ ফেরদৌস ও এক বিদেশি নাগরিককে আমার সঙ্গে জড়িয়ে যেসব মিথ্যে সম্পর্কের গুঞ্জন, সালমান শাহর মৃত্যুতে অভিযুক্ত হওয়া, এফডিসির বিভিন্ন সমিতি কর্তৃক একাধিকবার ব্যান হওয়া, কি ফেস করতে হয়নি এই আমাকে। আবার পারিবারিক নানা টানাপোড়েনে জীবন ছিল অতিষ্ঠ। বিচ্ছেদই তার জীবনকে অতিষ্ঠ করে দেওয়ার মূল কারণ বলেও জানিয়েছেন এই চিত্রনায়িকা। শাবনূর বলেন, অন্য কেউ হলে বোধহয় পাগল হয়ে যেত, না হয় সমস্যা ভুলে থাকার জন্য মাদকের আশ্রয় নিত বা আত্মহত্যার পথ বেছে নিত। কিন্তু আমি সেসব না করে সব নেগেটিভকে মনের জোরে পাশ কাটিয়ে জীবনকে ইতিবাচকভাবে গড়ে তুলতে পেরেছি। এই অভিনেত্রীর জীবনে মূলত বিচ্ছেদ থেকেই সংসার জীবন নিয়ে তিক্ততা, দৃঢ় মনোবল থেকে নিজেকে সামলে নিলেও আগামীতে আর সাংসারিক হওয়ার কোনো ইচ্ছে নেই তার। এ ব্যাপারে হতাশা জানিয়ে শাবনূর বলেন, আমার আর সংসারী হওয়ার কোনো ইচ্ছে নেই। বিয়ের পর স্বামীর সঙ্গে বনিবনা না হওয়া যে কোনো নারীর জন্য এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। এজন্য বাধ্য হয়ে ডিভোর্স দিতে হয়েছে স্বামীকে। তবে আমার আর বিয়ের কোনো ইচ্ছে নেই। এর কারণ হচ্ছে একমাত্র ছেলে আইজানকে প্রতিষ্ঠিত করা, তাকে একজন সত্যিকার মানুষ হিসেবে গড়ে তোলা। এছাড়া একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা কাজে ফেরার ব্যাপারেও বলেন, গত বছরই রঙ্গনা নামের সিনেমায় কাজ শুরু করেছি। বিভিন্ন কারণে এখনও সেটির কাজ শেষ হয়নি। তবে শিগগিরই কাজে ফেরার ইচ্ছে রয়েছে আমার। ২০১১ সালের ৬ ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল হয়েছিল শাবনূরের।